হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন দেখো আমি ঘরের মধ্যে আছি, মানে বিছানা করে নিয়েছি মশারির মধ্যে, মশারির ভিতরে রয়েছি। আর আমার হাতে এখন বসে বসে আমার মেয়ে মেহেন্দি করছে। তো সরস্বতী পুজো, তাই জন্য মেয়ে মেহেন্দি করে দিচ্ছে। সোনিয়া মেহেন্দি করেছে আর ওর বনুকেও করে দিয়েছে। আর এখন আমাকে ধরেছে করে দেবে বলে। তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে সোনিয়া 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 মেহেন্দি করে দিয়েছে। আর এখানে আমাদের বর্ষা, আমার বর্ষা কোথায়? বর্ষা পাশে আসো, পাশে আসো, বর্ষা পাশে আসো, এই এপাশে এপাশে আসো। এখন আমাদের সোনিয়া মেহেন্দি করে দিচ্ছে হাতে। আর এই যে আমাদের বর্ষা মুখটা বন্ধ করে রয়েছে, দাঁত পড়ে গেছে তো। আমার দেখো মেহেন্দি করে দিচ্ছে কত সুন্দর। আমি কিন্তু এরকম ভালো ডিজাইন করতে পারি না, আমার মেয়ে খুব সুন্দর করে। ওর বনুকে দেখি, বর্ষা তোমার হাতে দেখি, দিদিকে বনুকে করে দিয়েছে, বনুকে করে দিয়েছে দেখো কত সুন্দর করে, সুন্দর হয়েছে।
কোনো মানুষ।
হ্যাঁ সোনিয়াটা দেখাও তো। এই দেখো নিজেরটাও নিজে করেছে, আমি ওর মতন করছি।
আমার মা এই দেখো
তো আমার দেখো করে দিচ্ছে কত সুন্দর করে। আমার ভালো লাগে না একা একা করতে। ওই মানে মশারি খাটিয়ে দিয়েছি, বলছে মামাম করে দেবো, তা দাও, সরস্বতী পুজো। তো মেহেন্দিটা করছে আমার মেয়ে, কেমন হচ্ছে কমেন্ট করে বলবে। সারা রাত রেখে দেবো, কালকেরে ঘুম থেকে উঠে হাতটা ধোবো।
কালকে হাতে দেবে।
তাড়াতাড়ি করো, আমার ঘুম পাচ্ছে। সোনিয়া আমার ঘুম পাচ্ছে।
একটুখানি জাগো।
তুইও হাসছিস বর্ষা?
তো কেমন হচ্ছে বলো? হাত ব্যথা করছে?
আচ্ছা।
সারা রাত ধরে করে দিবি আমার।
হুম।
তো হোক মেহেন্দিটা। তো দেখো অলরেডি মেহেন্দিটা প্রায় শেষ হয়ে মানে হয়ে গেছে।
এটা একটু তোলো। হ্যাঁ, এটা লিখ।
তা তো উঠছে না তো, দাও আমার নাম লিখেও দিচ্ছে আমার মেয়ে।
ব্যাস, অতটা। PRITI Priti,
PRETI হবে, ঠিক আছে।
PRITI।
তো মেহেন্দিটা দেখো কত সুন্দর হয়েছে না? কয়াল লিখছো কেন আবার?
থাকে। আমাদের এখানে লিখে দিয়ে।
বোনকেও লিখে দেবে। হ্যাঁ,
হুম।
আবার টাইটেলও দিয়ে দিচ্ছে, দেখেছো?
হয়ে গেছে।
পাপার নামও আমার নাম দিতে পারতি, ঠিক আছে। তা
লিখে দেবো?
তো হয়ে গেছে মেহেন্দি।
হ্যাঁ।
তো কেমন হয়েছে বলবে? আমার তো খুব ভালো লেগেছে মেহেন্দিটা,
হুম।
কত সুন্দর করে দিয়েছে সোনিয়া। ডানাতে করবো না আর,
কেন?
ডানাতে মেন
ডানাতে ভালো লাগবে তো।
তাহলে আমি ফোনটা ধরতে পারবো না। তো কেমন হয়েছে বলবে।
বোন আছে।
আজকে তো আর ধুইব না, সব কালকেরে ধুইব। গুড মর্নিং ফ্রেন্ড। তো কালকে রাত্রেবেলা তোমাদের সাথে সেই কথা বলেছিলাম, মেয়ে মেহেন্দি করে দিচ্ছিলো হাতে, তো মেহেন্দি করা হয়ে গেছিলো, তারপরে তোমাদেরকে দেখিয়েছিলাম। আর সকালে সমস্ত কাজ টাজ সেরে সারা সব হয়ে গেছে, জামা কাপড় কেচেছি প্রচুর, জামা কাপড়গুলো সব শুকা দিয়েছি, স্নানও হয়ে গেছে, শ্যাম্পু করেছি, মা মেয়ে সব তিনজনের শ্যাম্পু করা হয়ে গেছে। আর এখন মেহেন্দিটা করেছি, তোমাদেরকে দেখাই দাঁড়াও। দেখো মেহেন্দিটা, এই যে কালারটা দেখো কত সুন্দর এসেছে, দু হাতে করে দিয়েছে সোনিয়া।
কালারটা দেখো এরকম এসছে। সকালবেলা আমি ধুয়ে দিয়েছি, তার মধ্যে আমি সমস্ত কাজটা সব সেরেছি। তো কেমন হয়েছে কমেন্ট করে বলবে। তো এখন আমি রান্নার দিকে যাব, তো চলো যাওয়া যাক। তো ফ্রেন্ড, রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ছাদের উপরে এসেছি। তো জামা কাপড়গুলো দেখো কত জামা কাপড় শুকাচ্ছে, কিছুটা তুলে নিয়ে গেছে মেয়ে, তুলে দিয়েছি, এখন কিছুটা ভিজে আছে। আর ওয়েদারটা না আজকে সেরকম রোদ রোদ বেরোয়নি, ওই জন্য জামা কাপড়গুলো শুকনো হয়নি, অনেকগুলো রয়েছে এখন। মেয়েদের স্কুলের ড্রেস ট্রেসগুলো রয়েছে। তো ফ্রেন্ড, আর ভিডিওটা বড় করব না। যারা যারা লাইক করোনি এখন লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।